পড়াবে হোস্টেলে পড়ো। হ্যাঁ,
তোমরা এক্ষুনি চলে আসবে।
এমনি স্কুলে বুঝতে পারি না, তো কাঁদে আছে। লে তুই লিখ, ঢ লিখ, ঢ ঢ ঢ ড ঢ ড ঢ ড ঢ লিখ, ঢ ঢ মধ্যাহ্ন লিখ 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 লিখ, পটপট লিখ,
সব উঠে
হোস্টেল গেছি আমি চলে
লে লিখ, হ্যাঁ তুই লিখ,
হোস্টেলে যাওনি পড়তে, হোস্টেলে পড়তে চলে যাবো।
লে লিখ, লে লিখ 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 লিখ, হ্যাঁ হ্যালো লিখ,
হ্যালো লিখো
ছড়াগুলো পড়া, এই ছড়া বইগুলো নিয়ে আসছি,
লিখ না রে,
ছড়াগুলো পড়া তো বলো,
তো না
বলো ছড়াগুলো পড়ো,
লিখ লিখ লিখ,
বলো ছড়াগুলো পড়ো,
ড লিখ লিখ,
লিখ লিখ।
দুলি কাঁদে বেহারা যায়, লিখ।
দুলিকা দেবে।
কিশোরী কিশোরী,
দা দা
এটা লিখ আগে, এটা কোথায়? ঢ কোথায়?
দা দা এই তো ধ ধ
ঢ, তারপরে লিখ মধ্যাহ্ন,
উম মুদানা উম
হুম। সবাই কোথায় গেলে? অনেকদিন পরে লাইভে জয়েন হলাম, সবাই তাড়াতাড়ি। হ্যাঁ
Auto scroll scroll auto scroll auto scroll
লিখ যা, লিখ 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 লিখ,
auto
কিউ
হুম তো লিখ।
auto scroll
P P Q A T T U V W V W Y Y Z
Auto next video.
R I J J L M N.
হয়েছে?
হ্যাঁ, পুরাটা জেড কেন?
হুম।
হ্যাঁ।
ছাড়।
গে
ছাড়, যা।
গেট।
তারপরে দেখি, তারপরে লিখ।
এই তো লিখে তারপরে কি লেখা আছে?
মুছ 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 রে।
Auto scroll next video.
এই যে
হুম।
Play.
Hi hello, কোথা থেকে আমার লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে।
Auto auto play next video. Apps. Auto next video.
তারপর পর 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 চলাই পড়াই পড়াই চলাই আয়। কি করবি?
সরা সরা এবার পড়বো।
এগুলো চলায় ছড়া পড়বি?
যা বলছে যে ফুল যে উপাদান লাইফে হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে।
ওইটা নাম করে দাও তো, ওই যে ওইটার নাম করে দাও তো, ওই বইটা।
সব ছড়া পড়া সুন্দর।
হাই তো নিচে যেটা
এলা পড় আগে, তারপর ছড়া বলবি। এলা পড়। পটাটো মানে কি? এলা পড় আগে। পটাটো মানে কি?
আর ছড়া পড়া।
সেটা নাম করে দাও, সেই বইটা, সেই বইটা নাম করে দাও বাপি, সেই বইটা নাম করে দাও।
হুম, ওই নাম করা
নাম করা হয়েছে।
সব ছড়াগুলো পড়া,
দুটা বই।
সবগুলো পড়া দেবো সব ছড়া পড়া।
চাঁদ উঠেছে। এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বস।
সবগুলো পড়া।
দেখ
লাইন বন্ধ করে দিলাম।
লাইভ হয় রে, লাইভ হয় রে। বই এখন থাকুক।
কোথায় লাইভ?
বল হাটি মাটিম টিম।
হাট্টি মাটিম টিম,
একজন দেখতিছে দেখতিছে, একজন কিছু কমেন্ট করেনি, তাকে বললি কোথা থেকে দেখছে। আর হাটি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম,
হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং,
তাদের খাড়া দুটো সিং, তারা হাট্টি মাটিম টিম।
তারা হাট্টি মাটিম টিম।
আয় রে আয় মেনি,
আইরে I many,
খোকার দুধে চিনি,
খোকা দুধে চিনি,
দুধ খাবে না রাগ করেছে,
দুধ খাবে না রাগ করেছে,
খোকন জাদু মনি,
সে তো কখন যাব মনি।
খোকন জাদু মনি। আয় রে আয় মেনি,
আইরে I I many,
আয় রে আয় মেনি,
আইরে I many.
খোকার দুধে চিনি।
হাই, এখানে এই লেখা আছে চন্দ্রবিন্দু, ছিঁড়ে লেখা আছে।
ওটা থ্রি। হুম, খোকার দুধে চিনি,
খোকা দুধে চিনি,
দুধ খাবে না রাগ করেছে,
দুধ খাবে না রাগ করেছে,
খোকন জাদু মনি,
কখন জাদু মনি,
খোকন জাদু মনি।
কখন জাদু মনি।
আয় রে আয় মেনি।
আইরে I many.
আরে I many,
আরে I many,
খোকার দুধে চিনি।
খোকা দুধে চিনি।
রাগ করেছে খোকন দুধ খাবে না, রাগ করেছে
দুধ খাবে না রাগ করেছে
খোকন জাদু মনি।
কখন জাদু মনি।
আরে I many,
আইরে I many,
দুধ খাবে না খোকা, খোকার না খোকা নয় কিসে, খোকনের দুধে চিনি। আরে I many,
আইরে I many,
খোকনের দুধে চিনি।
কখন দুধে চিনি।
দুধ খাবে না রাগ করেছে
দুধ খাবে না রাগ করেছে
খোকন জাদু মনি।
কখন জাদু মনি।
আরে I many,
আইরে I many,
খোকার দুধে চিনি।
খোকা দুধে চিনি।
দুধ খাবে না রাগ করেছে
দুধ খাবে না রাগ করেছে
খোকন জাদু মনি।
কোন জাদু মনি।
আরে I many,
আইরে I many,
আরে I many.
আইরে I many.
তারপরে
এইটা
হাত দাও, হাত দাও। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা,
তাই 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 মামা বাড়ি যাই। মামা বাড়ি ভারী মজা,
কিল চর নাই। মামা দিল দই সন্দেশ,
মামা দিল দোষ সন্ধে,
গোয়ালে বসে খায়।
কলে বসে খায়।
মামি এলো ঠেঙা নিয়ে,
মামি এলো ঠান্ডা লিয়ে,
প্রাণ নিয়ে পালায়।
আংলিয়ে পালায়। এইটা এই সরাটা মা, এই সরাটা আমরা দুটি ভাই
আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি,
শিবেন গাজন গাই। ঠাকুমা কাছে কইয়া কাছি
ডুগডুগি বাজায়।
টুকি বাজায়।
ঠাকুমা গেছে গয়া কাশি, আমরা ছাগল চড়াই। হ্যাঁ,
কোথায় ছাগল?
কুঞ্জের ঘরে ছাগল আছে দশ, কুঞ্জের ঘরে ছাগল চড়াই।
ছাগল আর ভেড়া।
হুম, মাকে কিনে দেবো, মাকে কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তারপর
আরে I many.
আইরে
না, এটা নয়, এটা নয়, এটা নয়, এটা নয়। তাই তাই তাই
তাই তাই তাই
মামা বাড়ি যায়,
মামা বাড়ি যায়,
মামা বাড়ি ভারী মজা,
মামা বাড়ি ভারী মজা,
কিলচার নাই।
হ্যাঁ, কি পড়ছে? ওই একটা কি বসছে?
কিছু পড়েনি, ও দই সন্দেশ খেয়েছিল না, এটা সেটা পড়ছে।
এই তো। তারপর কোন ছড়াটা?
হুম,
তারপর কোন ছড়াটা? এ ছড়া।
খুকু করে কান্না,
কুকু করে কান্না,
তাই খেয়ে কাকামুনি জুড়ে দিল কান্না।
খাই তাই মরি কাকা মরি জুড়ে দিল কান্না।
বাবা এসে মুখ
হ্যাঁ
বাবা এসে মুখে দিয়ে আর খেতে চায় না।
ফড়িং বাবুর,
ফড়িং বাবুর বিয়ে টোপর মাথায় দিয়ে,
ফড়িং বাবু
ফড়িং বাবুর বিয়ে টোপর মাথায় দিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় ধুনুচি মাথায় দিয়ে।
আর ককরোচি, ককরোচি।
হুম
কোন ছড়াটা? তারপর কোন ছড়াটা পড়াবো? হ্যাঁ, তারপর কোন ছড়া পড়াবো?
হুম,
এই এই ছড়াটা
আটুল বাটুল শ্যামলা সাটুল।
আর তুমি এইটা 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 পাগলা জানো নি?
আম পাতা জোড়া জোড়া,
আম পাতা জোড়া জোড়া,
মারবো চাবুক চোড়া চোড়া,
মারবো সাপো সর্ব ঘোড়া,
ওরে বিবি সরে দাঁড়া,
ওরে বিবি সরে দাঁড়া,
আসছে আমার পাগলা ঘোড়া,
আছে আমার পাগলা ঘোড়া,
পাগলা ঘোড়া খেপেছে,
পাগলা ঘোড়া খেপেছে,
বন্দুক ছুঁড়ে মেরেছে,
বন্দুক ছুঁড়ে মেরেছে,
মেম খায় চা বিস্কুট,
মেম খায় চা বিস্কুট,
সাহেব বলে ভেরি গুড।
সাহেব বলে ভেরি গুড। তারপর কোন সরাটা পড়াবো? হ্যাঁ, কোন সরাটা পড়াবো?
হুম
বিছানাটা।
হুম
দাদা দাদা কলম হাতে দিল এই সরাটা টিভিতে।
হুম
হ্যাঁ, দাদার বড্ড লেগেছে সেইটা।
হুম
পড়া পড়া তাড়াতাড়ি।
কথা।
এই তো
নতুন নতুন পায়রাগুলো ঝুটন বেঁধেছে,
নতুন নতুন পায়রা গুলো জুতন বেঁধেছে,
ও পাড়েতে ছেলেগুলো নাইতে নেমেছে।
ও পারে ছেলেগুলা নাইতে নেমেছে,
আহা দাদা বড্ড লেগেছে,
দাদার বড্ড লেগেছে,
আহ দাদা বড্ড লেগেছে।
আর দাদার বড্ড লেগেছে।
নতুন নতুন পায়রাগুলো
নতুন নতুন পায়রা গুলো ভীষণ বেজে
ঝুটন বেঁধেছে, ও পাড়েতে
ও পাড়াতে
দুটি মেয়ে নাইতে নেমেছে,
দুটি মেয়ে নাইতে নেমেছে,
ও পারে দুই রুই কাতলা,
ও পারে দুই কাল্লা দুই কাতলা ভেসে উঠেছে।
রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে?
কে দেখেছে কে দেখেছে?
দাদা দেখেছে।
দাদা দেখেছে। দাদা রাতে কলম দিল ছুঁড়ে মেরেছে।
উফ দাদা বড্ড লেগেছে।
দাদা বড্ড লেগেছে।
দাদা নয়, উফ দাদা বড্ড লেগেছে,
ও দাদার বড্ড লেগেছে।
উফ দাদা বড্ড লেগেছে।
ও দাদার বড্ড লেগেছে।
নতুন নতুন পায়রাগুলো।
আর এইটা হয়েছে।
আবার বলো, ওইটাই বলো, মুখস্থ করতে হবে তো।
বলো, নতুন নতুন পায়রাগুলো
নতুন নতুন পায়রা গুলো
না ঝোটন বেঁধেছে, ও পারেতে দুই দুটি মেয়ে
সেটা বেঁধেছে। ওই বাড়িতে দুটি মেয়ে নাইতে নেমেছে।
নাইতে নেমেছে। রুই দুই পা দুই পারে দুই রুই কাতলা,
দুই পাড়েতে দুই পাল্লা,
দুই দুই পারে দুই রুই কাতলা
দুই পাড়েতে দুই কাপলা ভেসে উঠেছে।
ভেসে উঠেছে। কে দেখেছে? কে দেখেছে?
কে দেখেছে? কে দেখেছে?
দাদা দেখেছে।
দাদা দেখেছে।
দাদার হাতে কলম ছিল,
দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে।
ছুঁড়ে মেরেছে। উফ দাদা বড্ড লেগেছে।
ও দাদার বড্ড লিখেছে।
দাদা নয়, উফ দাদা বড্ড লেগেছে।
ও দাদার বড্ড লেগেছে।
দাদা নয়, দাদা বড্ড লেগেছে।
দাদার বড্ড
আর দাদা নয়, দাদা নয়, দাদা।
দাদা
হ্যাঁ, বড্ড লেগেছে।
বড্ড লেগেছে। তারপর কোন এই যে, এই তো আর একটা কাইলা মাছ, আর একটা কাইলা মাছ।
হুম।
এগুলো।